আমরা আজকে ভারাক্রান্ত হৃদয় নিয়ে এখানে উপস্থিত হয়েছি। আমরা জানি ফিলিস্তিনে আমাদের মুসলমান ভাইদেরকে পাখির মতো উড়িয়ে দিচ্ছে। এই নরপিশাচ গোষ্ঠীদেরকে জানিয়ে দিতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুসলমান হতে পারো তাহলে তোমরাই বিজয়ী। প্রিয় সাথী ও বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কাছে আনফিসুহুম ওয়া আমওয়ালাহুম, জান এবং মাল চাই। সুতরাং আমরা আমাদের জান এবং মালের মালের বিনিময়ে ফিলিস্তিনকে স্বাধীন করে ছাড়ব। প্রিয় সাথী ও বন্ধুগণ, আমরা যদিও এখানে আজকে মিছিল শেষ, কিন্তু আমরা সর্বদাই জাগ্রত থাকবো। যখনই যারা ডাক দেয় আমরা তাদের ডাকে ঝাঁপিয়ে পড়ব। এখন আমাদের সম্মুখে সংক্ষিপ্ত দোয়া করবেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ পাক রব্বুল আলামিন, তোমরা তো আমাদের দিলের তামান্না জানো গো মাওলা। আল্লাহ পাক রব্বুল আলামিন, আর তোমার নবী বলেছেন যদি যুদ্ধের জিহাদের আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম আশাও যদি না থাকে তাহলে ইহুদি হয়ে মারা যাক আর খ্রিস্টান হয়ে মারা যাক, তাতে আমার কোনো যায় আসে না। আমরা ওই দলের অন্তর্ভুক্ত হতে চাই না, আমরা ফিলিস্তিনের অন্তর্ভুক্ত হতে চাই। আমরা আমাদের ভাইদেরকে সহযোগিতা করতে চাই। আমাদেরকে সহযোগিতায় লাগাও, আমাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও, ফিলিস্তিনকে স্বাধীন করো। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া।